চাহিদা থাকলেও সঠিক দাম মিলছে না। দীপাবলীর আগে হতাশ নন্দননগরের মৃৎশিল্পীরা। আলোর উৎসব দীপাবলি আসন্ন। শহরের প্রতিটি প্রান্তে চলছে আলোকসজ্জার প্রস্তুতি। আর এই উৎসবের অন্যতম প্রতীক মাটির প্রদীপ। কিন্তু এই প্রদীপ তৈরির পেছনে পরিশ্রমী হাতগুলো আজও ন্যায্য মূল্য থেকে বঞ্চিত। আগরতলার নন্দননগর এলাকার মৃৎশিল্পীদের জন্য বেশ পরিচিত। বছরভর এই এলাকার কারিগররা মাটির সামগ্রী তৈরি করে জীবিকা নির্বাহ করে। দীপাবলীর আগে তারা তৈরি করেছেন হাজার হাজার মাটির প্রদীপ, কিন্তু বাজারে গিয়ে সঠিক দাম পাচ্ছেন না বলে জানালেন অনেকেই। একজন মৃৎশিল্পী আক্ষেপ করে বললেন, সারা বছর অপেক্ষা করি এই সময়টার জন্য, কিন্তু বাজারের পাইকাররা দাম কমিয়ে দেয়, লাভ তো দূরের কথা, খরচই ওঠে না। তারা জানান, একদিকে মোমবাতি আর বৈদ্যুতিক আলোকসজ্জার বাড়তি দাপট, অন্যদিকে কাঁচামালের দাম বৃদ্ধি, এই দুই চাপে পড়েছেন মৃৎশিল্পীরা। তবুও তারা আশার আলো ছাড়ছেন না। দীপাবলির এই আলোর উৎসবের মানুষ যেন মাটির প্রতি ব্যবহার করে তাদের পরিশ্রমের মর্যাদা দেন, এটাই তাদের আহ্বান। আলোর উৎসব দীপাবলি মানেই নতুন আলোর আহ্বান। তাই এই উৎসবে যেন মাটির প্রদীপের আলোয় আলোকিত হয় প্রতিটি ঘর, আর হাসি ফুটে ওঠে নন্দননগরের মৃৎশিল্পীদের মুখেও। এটাই সবার প্রত্যাশা।
ওখানে বিভিন্ন ধরনের জিনিস বাইরে ওখানে আপনার এটা একটু কম।
কেমন দরে বিক্রি করতেছেন এখন এটি?
ওই এই সত্তর টাকা আশি টাকা।
শো ও মা- আগের তুলনায় কি এখন বেচা কেনার কিরকম এটা?
আগের তুলনায় অনেকটু ইয়ে বিক্রি হইতেছে ভালো।
আচ্ছা।
মানে রেটটা পাওয়া যেতেছে না জিনিসটা।
ও, জিনিসের রেটটা।
রেটটা পাওয়া যায় না। এইটা যে এক আশি টাকা করে মালটা, ও আশি টাকা সত্তর টাকা ওই একটা জিনিস আছে ওখানে আসেনি।
আচ্ছা আচ্ছা। কেমন খরচা পড়ে আপনার এটা করতে গিয়ে?
আর তো ওরা তো একটা ফাটিল ফুরাইতে গেলে মিনিমাম তো দুই হাজার টাকা লাগে।
আচ্ছা, সে অনুযায়ী মূল্যটা আই
মূল্য সব বাড়ি কিনানো লাগে, এরপরে তোমার সম্পূর্ণ জিনিস কামলা সামলা বেড়াইলে প্রচুর টাকা খরচ।
সামনে তো কালী পূজা বলে এটি আহ, মানুষের চাহিদা থাকে। আহ, আপনার কি মনে হয়, আপনার কেমন উম, আশা?
এমনি ভালোই, এমনি সাইজে ভালোই মাল চলেছে, কিন্তু মূল্য পাওয়া যাচ্ছে না কিছু।
দামটা? আচ্ছা আচ্ছা। কত বছর ধরে আপনি এটার সাথে জড়িত?
ওই তো দশ বারো বছর হবে।
এ- এটার সঙ্গে জড়িত?
এইটার লোক আপনার দু একটু বানাবো আগে সিজন আইলে ওই এক সপ্তাহ থেকে বানাইতেছি।
ঠিক আছে।